কতালানি আল কাল, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে কে কোথায় আছো বাঁচাও। অজ্ঞান হয়ে পড়ে গেছে। আর ওই কাফের যখন ওমরকে হত্যা করবার জন্য ছুরি চালিয়ে পেছন দিক দিয়ে পালায় যাবে, সব সাহাবীরা ধরতে গেছে, ধর ধর ধর। হাদিসে আসছে ওই কাফের যাকেই সামনে পেয়েছে এমনে, যাকে পায় এমনে, কারো পিঠে, কারো মুখে, কারো বুকে, কারো পিঠে, কারো পেটে এমন এমন আঘাত করেছে সাতজন সাহাবী। এই আঘাতে নামাজের মধ্যেই সাতজন সাহাবী স্পট ডেথ, নামাজের মধ্যেই শহীদ হয়ে গেছে। আর ওমরকে তারা ধরে ডান দিকে নিয়ে গেছে। সব ডাক্তাররা দৌড় দিয়ে আসছে, ওমরকে বাঁচাও, ওমর হয়তো আর বাঁচবে না। এসেছে, এসে ওমরের পিঠ ধরে হালকা করে পিঠ ধরে উপরে উঠিয়েছে, পানির একটা বোতল নিয়ে এসে হা করে পানি দিয়েছে। আমার গলা দেখেন, পানিটা গলা দিয়ে নেমে, বুক দিয়ে নেমে পুরো পেট এতটা কেটে গেছে, বুক দিয়ে পানিগুলো নেমে সব পানি পেট কেটে বাহিরে গল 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 করে বের হয়ে গেছে। ডাক্তাররা বলছে পানি দিয়ে কাজ হবে না, দুধ নিয়ে আসো। সবাই মিলে দুধ নিয়ে আসছে। এইবার ওমরে ফারুককে হালকা পেছন থেকে চাপ দিয়ে উপরের দিকে উঠিয়েছে, ঠোঁটটা হালকা ফাঁক করে দুধ দিয়েছে। দুধ যখন গলায় দিয়েছে, গলা দিয়ে দুধগুলো নেমে বুক দিয়ে নেমে পুরো পেট কেটে সবগুলো দুধ পেট দিয়ে বাহিরে বের হয়ে গেছে। এই দৃশ্য দেখে ডাক্তাররা বলছে মাফ করে দিবেন, আমাদের দ্বারা ওমরকে বাঁচানো আর সম্ভব নয়, হয়তো ওমর আর পৃথিবীতে বেঁচে থাকবে না, শেষ। হঠাৎ করে এক সাহাবী দূর থেকে দেখছে ওমরে ফারুক তার চোখটা একদম, আমার চোখ দেখেন একদম ছোট্ট করে, it's a very little bit, খুবই হালকা, একটু খুলেছে। আর একজন সাহাবী দূর থেকে দৌড় দিয়ে আসছে, মালাকা ইয়া ওমর, হে ওমর আপনার কি হয়েছে, আপনি ঠিক আছেন কিনা ইয়া ওমর? ওমর বলছে কোনো কথা নয়, তোমার কানটা আমার মুখের কাছে নিয়ে আসো। ওই সাহাবী দৌড় দিয়ে এসে কানটা মুখের কাছে দিয়েছে আর ভাবছে হয়তো ওমর আমাকে বলবে তুমি আমার ধন সম্পত্তি সব দেখে রেখো, তুমি আমার বউকে দেখে রেখো, এই চিন্তা করে কানটা আগ বাড়িয়ে দিয়েছে। বাট না, ওমরে ফারুক তার জীবনের শেষ মুহূর্তে বাবার কথা নয়, মায়ের কথা নয়, বউয়ের কথা নয়, রাজ্যের কথা নয়, সম্পত্তির কথা নয়, একটাই কথা, আসল্লান্নাস, আসল্লান্নাস, বউ বাদ, সংসার বাদ, সম্পত্তি বাদ, আমাকে জাস্ট একটা খবর দাও, আমি ওমর যেই নামাজের ইমাম ছিলাম, আমার অজ্ঞান হওয়ার পরে সাহাবীরা সেই নামাজটা জামাতে আদায় করেছে কিনা বলেন সবাই সুবহানাল্লাহ।
নামাজ কাকে বলে চুয়াডাঙ্গার ভাইয়ারা? আজহারের একজন নানা ছিলেন, তার নাম হচ্ছে, তোমরা অনেকেই চিনবা, গোলাম সারোয়ার সাইদি হুজুর। নাম তো শুনেছেন অনেকে নাকি? গোলাম সারোয়ার। আমি দেখতে কি সুন্দর, উনি আমার চাইতে অধিক গুণ সুন্দর, 50 আপ প্লাস তার বয়স। উনি একটা কথা মাহফিলে প্রায় বলতেন, কলিজা আঘাত করতো কথাটা আমার। উনি প্রায় বলতেন যে নামাজ নাই যার, ইমান নাই তার, নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো যোগ্যতাই তার নাই। চুয়াডাঙ্গার ভাইয়ারা, ঠিক কিনা বলে? আমি কয়টা দুঃখের কথা বলবো। আজান হচ্ছে মসজিদে, দেখবেন এই মাঠে আজান হচ্ছে, মসজিদে এই মাঠে আসরের আজান হচ্ছে, আর ছেলে পেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেউ বিড়ি টানতেছে, কেউ ক্রিকেট খেলতেছে, কেউ ফুটবল খেলতেছে, কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে টিকটক এবং পাবজি ফ্রি ফায়ার চালাচ্ছে। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলো? এটা কোন মুসলমান ঘরের সন্তান আপনি? হ্যাঁ, আপনাকে জান্নাতের টিকিট কে দিয়েছে? অমরের জান্নাতের টিকিট কনফার্ম, মৃত্যুর শেষ মুহূর্তে নামাজ ভোলে নাই। আমরা জান্নাতের টিকিট কই থেকে পাইলাম যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা? অতএব স্পষ্ট মেসেজ, নামাজ এবং কোরবানি হবে এক সত্তার জন্য। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে?